একাধিক পরিবর্তন নিয়ে অস্ট্রেলিয়াকে হারিয়ে সেমিফাইনালে যেতে ভয়ঙ্কর একাদশ ঘোষণা করল বাংলাদেশ। দীর্ঘ 17 বছর পর সুপার এইটে উঠেছে বাংলাদেশ। সুপার এইটের প্রথম ম্যাচে 21শে জুন অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে বাংলাদেশ। বিপ রিচার্ডস স্টেডিয়ামের উইকেট পেশ সহায়ক, ব্যাটার বোলারদের জন্য এক প্রকার সমান সুবিধা থাকবে এই পিচে। এই মাঠে টি-20তে পেসাররা উইকেট নিয়েছে প্রায় 65%, ওডিআইতে 59% এবং টেস্টে 75%। এবার বিশ্বকাপে এই মাঠে অস্ট্রেলিয়া প্রায় 6 ওভারে 74, ইংল্যান্ড 3 ওভারে 50, ইংল্যান্ড 10 ওভারে 126 এবং নামিবিয়া 10 ওভারে 80 রান তুলেছেন এই পিচে। পিচে রান করা যেমন সহজ, ঠিক তেমনি অস্ট্রেলিয়ার ব্যাটিং অ্যাটাকের সামনে চারজন জেনুইন বলার নিয়ে খেলা রিস্ক হয়ে যাবে। যেহেতু সাকিব এই বিশ্বকাপে বল হাতে তেমন উজ্জ্বল না, পিচ থেকেও হেল্প পাওয়ার সম্ভাবনা কম। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ কি তাহলে এক্সট্রা পেসার নিয়ে খেলার সাহস দেখাবে? তবে চলুন দেখে নেওয়া যাক অস্ট্রেলিয়ার বিপক্ষে কেমন হতে পারে বাংলাদেশের একাদশ। ওপেনিংয়ে চমক হতে পারেন সৌম্য সরকার, কেননা পেস সহায়ক উইকেটে রান তোলার ক্ষমতা আছে সৌম্য সরকারের। সেক্ষেত্রে তার একাদশের সুযোগ পাওয়া হতে পারে বড় একটা চমক। তবে সেক্ষেত্রে একাদশ থেকে বাদ পড়তে পারেন জাকির আলী অনিক, অথবা একজন বাড়তি পেসার খেললে বাদ পড়তে পারেন দুইজনই। সেক্ষেত্রে লিটনের সাথে ওপেনিংয়ে দেখা যাবে তানজিম তামিমকে। 3 নম্বরে ব্যাটিংয়ে আসতে পারেন বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। 4 নম্বরে ব্যাটিংয়ে আসবেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। পাঁচে ব্যাটিংয়ে আসবেন ফর্মের তুঙ্গে থাকা তাওহিদ হৃদয়। ছয়ে ব্যাটিংয়ে আসবেন বাংলাদেশের সর্বকালের সেরা ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের পেস বিভাগে দেখা যেতে পারে চমক, দেখা যেতে পারে 4 পেসারকে। মুস্তাফিজ তাসকিনের সাথে জুটি পাততে পারেন তানজিম সাকিব ও শরীফুল ইসলাম। স্পিন বিভাগে সাকিবের সাথে দেখা যেতে পারে মাহমুদুল্লাহ ও রিশাদ হোসেনকে। আসুন এক নজরে দেখে নিই অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী একাদশ। 1 তানজিম হাসান তামিম, 2 নাজমুল হোসেন শান্ত, 3 লিটন দাস, 4 সাকিব আল হাসান, 5 তৌহিদ হৃদয়, 6 মাহমুদুল্লাহ রিয়াদ, 7 জাকির আলী অনিক, 8 রিশাদ হোসেন, 9 তাসকিন আহমেদ, 10 তানজিম হাসান সাকিব, 11 মুস্তাফিজুর রহমান। হ্যালো বন্ধুরা, সুপার আটের ম্যাচে বাংলাদেশ নাকি অস্ট্রেলিয়া কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।